আসসালামু আলাইকুম দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ। মেয়ের সঙ্গে দিল্লিতে থাকছেন শেখ হাসিনা, ঘুরতে দেখা গিয়েছে পার্কে। অর্থাৎ তিনি এখন সেখানে পার্কে ঘোরাফেরা করছেন। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত 5ই আগস্ট তিনি পদত্যাগ করে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তবে ভারতের কোথায় অবস্থান করছেন শেখ হাসিনা সে সম্পর্কে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য নেই। এছাড়া এ নিয়ে ভারত সরকারের পক্ষ থেকেও কিছু বলা হচ্ছে না। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। সংবাদ মাধ্যমটির পক্ষ থেকে বলা হয়েছে, ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন শেখ হাসিনা। তাকে তার দল বল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোদি গার্ডেনেও ঘুরতে দেখা গিয়েছে। অর্থাৎ তিনি এখন হয়তো তিনি ঘরের ভিতরে থাকতে তার ভালো লাগতেছে না, অথবা তার এখন একটু বাইরে ঘুরতে মনে চাচ্ছে, এই কারণে তিনি বাইরে একটু ঘোরাফেরা করছেন, তিনি বাইরে একটু যাচ্ছেন পার্কে, এখানে সেখানে তিনি একটু ঘুরছেন, সাথে তার মেয়েও রয়েছে। ঠিক আছে, এই তো তার যে ঠিকানা সেটা কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। তবে তিনি ভারতের ওই পার্কে তিনি ঘুরছেন। এছাড়া খবরে দাবি করা হয়েছে, শেখ হাসিনা ভারতের সরকারের একটি সেফ হাউসে রয়েছেন। তিনি তার মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গে থাকছেন। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সঙ্গে স্বাক্ষরিত যে চুক্তি রয়েছে সেই চুক্তি অনুযায়ী আমরা তাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের দাবি জানাতে পারি। আপাতত আমরা আশা করি ভারত তাকে বাংলাদেশে অস্থিতিশীলতা ঘটাতে দেবে না, কারণ তিনি মিথ্যা ও ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। মানে আসিফ নজরুল স্যার তিনি বলছেন যে তিনি তাকে বাংলাদেশের বিচারের জন্য আনা হবে এবং তিনি ভারতে বসে বাংলাদেশ সম্পর্কে তিনি উস্কানি দিচ্ছেন, তিনি বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা বলছেন, এমনটাই বলা হয়েছে। এই অর্থাৎ শেখ হাসিনা এখন মনে হচ্ছে যে একটু ভালো আছেন। তাকে যেখানে রাখা হয়েছে সেই জায়গাটা হয়তো এখন পর্যন্ত কেউ জানে না, হয়তো আইন শৃঙ্খলা বাহিনী তারা জানে। তিনি একটু পার্কে নিজেকে হয়তো একা ফিল করছেন, বাসায় থাকতে মনে হয় পারছেন না, এ কারণে একটু পার্কে এখানে সেখানে একটু ঘোরাফেরা করছেন, নিজের একটু আনন্দ একটু অনুভব করার জন্য। এত বড় একটা ক্ষমতা চলে গেল, কিভাবে চলে গেল, এটা একটা মনের কষ্ট। এটা তো আসলে কলিজা ফেটে যাওয়ার মতো একটা কষ্ট। সারা 18 কোটি মানুষ, যে মানুষকে তিনি তোয়াক্কা করেননি, তিনি তার মতো করে চলেছেন, তাহলে তার কলিজাটা কত বড় ছিল এবার আপনারা ভেবে দেখুন। তো তিনি এখন ভারতের একটি পার্কে ঘোরাফেরা করছেন। তো এইটাই ছিল একটি সংবাদ ইত্তেফাকের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।